কুণাল ঘোষের প্রথম কথা কেন গায়ে লাগলো?
বাচ্চা জিভ টেনে ছিঁড়ে দেবো, বাচ্চা জিভ টেনে ছিঁড়ে দেবো। বলা থাক, শুনুক না লোকে, অসুবিধা কি আছে? শুনুক বাচ্চাই তো বলেছে, কি আছে? অন্য কথা ভিড়ের মাঝে, যার কথা তার গায়ে বাজে।
আপনার বাবা মা শিখিয়েছে যে সাংবাদিকদের ধরে ধরে ক্ষয়ের ছেলে গয়ের ছেলে বলুন, বিনা প্ররোচনায় ইউটিউবারদের ধরে ধরে জেলে পুরুন, পুলিশ দিয়ে হ্যারাস করান।
ব্যক্তিগতভাবে তো মনে মনে আপনি বলছেন না বাচ্চা নেতা আছে তাই কথা বলছি, তারপর আর কথাই বলতাম না। আজকে ক্ষমতা আছে তাই বলছি, বাচ্চা এই কথা তো সবাই, সাধারণ মানুষ যা বলতে চাইছেন, সাধারণ মানুষ যা বলতে পারছেন না, মীনাক্ষী মুখার্জিকে ধন্যবাদ তাদের সেই ভাষাটা শুনিয়ে দেবার জন্য।
গত বছর দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে আইপ্যাকের তরফে আইপ্যাকের নাম করে আমাদের সঙ্গে যোগাযোগ করা হয় এবং এই চ্যানেলের সাবস্ক্রাইবার সাব আমি আমি একটু কমপ্লিট করি, সাবস্ক্রাইবার বাড়ানো থেকে শুরু করে ভিউজ সব কিছু তারা সব করে দেবে, শুধুমাত্র তাদের ইনস্ট্রাকশন অনুসারে খবর করতে হবে।
তোমরা FIR করোনি কেন? এটা হচ্ছে এই জায়গা। আমরা বলছি এইখানে তোমাদের ইমিডিয়েট ইমিডিয়েটলি FIR করা উচিত ছিল। তার মানে ওরা মিডিয়া কিনতে চাইছে, পেড নিউজ করতে চাইছে। এইভাবেই তো জিতেছে, এইভাবে তৃণমূল ভোট জেতে। সরকারি ডেটা তৃণমূল ব্যবহার করে নির্বাচনের কাজে। নেতাদের তো মোড় দই, পেটের মধ্যে লাথি মারলেও আওয়াজ বেরোবে না। তৃণমূলেরই কোনো সরি তৃণমূলের কোন নেতা নচিকেতা গান লেখে নিয়ে লাগে হাসপাতালের বেডে টিবি রোগীর সাথে খেলা করে বাচ্চা, ওকে মানুষের বাচ্চা বলবে? চোরকে মানুষের বাচ্চা বলবে? জনগণের টাকা মেরে খাওয়াকে মানুষের বাচ্চা বলবে? সরকারের টাকা ঘুরপটে নিজের অ্যাকাউন্টে নেয়াকে মানুষের বাচ্চার কাজ বলবে? কি ভুল করেছে মীনাক্ষী? ও মানুষের ভাষায় যে কথা মানুষ বলতে চাইছে সেই কথাটাকেও বলেছে, আবার বলবে, বেশ করেছে বলেছে। ক্ষমতা থাকলে মীনাক্ষীর বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে দেখাক, আইন আদালত আমরা বুঝে নেব।
অনুব্রত মণ্ডলের কিছুদিন আগে একটা অডিও ভাইরাল হয়েছে, সেখানে এক পুলিশ অফিসারকে একেবারে মা বাপ উদ্ধার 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 করতে দেখা গেছে, তখন কোথা থেকে?
অনুব্রত মণ্ডল বুদ্ধিজীবী, অনুব্রত মণ্ডল তো বুদ্ধিজীবী হয়ে গেছে, অনুব্রত মণ্ডল বুদ্ধিজীবী হয়ে গেছে। যাও না বোলপুরে, কিছু মোটা চামড়ার বাঙালি বুদ্ধিজীবী আছে, তারা হয় কেষ্টদা না কাজলদা করে। তাদের কাজ হচ্ছে ওখানকার লোকাল সাংবাদিকদেরকে থ্রেট করে খবরগুলোকে আটকানো, যাতে কলকাতা পর্যন্ত খবর না পৌঁছায়। ওরা খবর চাপে মন্ত্রীদের থেকে টাকা নিয়ে, তৃণমূলের দুশ্চরিত্র লম্পটগুলোর খবর চেপে দেয়। সব কটা তো লম্পট। কোন সাধু আছে নাকি ওই দলে? আমরা জানি না কি হয় স্কুলে, কলেজে, এসআই অফিসে, প্রাইমারি স্কুল কাউন্সিলে, কর্পোরেশনে, পঞ্চায়েতে, বিডিও অফিসে, সন্ধে সাতটার পর অফিস খুলে ওখানে কি ধূপধুনো চলে? বিএলআর অফিসে সন্ধ্যা আরতি হয়? জানে না, লোকে বলতে ভয় পায়। ওই যে বলতে বলতে গেলে দেখবেন না যে খড়গপুরে করেছে প্রবীণ নেতাকে একটা, ওই যে যে মহিলা মারছে ওকে কি মানুষের বাচ্চা বলবে? চোদ্দ তলার মাথা থেকে বসে বদমাইশি করা মহিলা আর কতদিন এই বদমাইশি চালিয়ে যেতে পারে তার হিসেব আমরাও নিতে চাই।
নমস্কার, bibidho news-এ আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, বামনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় তৃণমূলের মুখপাত্রকে শুয়োরের বাচ্চা বলেছেন। আমরা এই আক্রমণকে অবশ্যই সমর্থন করি না, কিন্তু তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের প্রথম কথা কেন গায়ে লাগলো আর এখন গায়ে লাগছে, যখন আপনি নিজে আপনার ফেসবুক পোস্টে ধরে ধরে সাংবাদিকদের ক্ষয়ের ছেলে ময়ের ছেলে বলেন, তখন আপনার বাবা মা শিক্ষা কোথায় যায়? আপনি এখন ডাক্তার, আপনার বাবা ডাক্তার, আপনার মা ডাক্তার, এই কথা আপনাকে বলতে হচ্ছে? আপনার বাবা মা শিখিয়েছে যে সাংবাদিকদের ধরে ধরে ক্ষয়ের ছেলে গয়ের ছেলে বলুন, বিনা প্ররোচনায় ইউটিউবারদের ধরে ধরে জেলে পুরুন, পুলিশ দিয়ে হ্যারাস করান? আমরা এই বিষয়ে আজকে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী sabyasachichatterjee. স্যার, bibidho news-এ স্বাগত। আজকে কুণাল ঘোষ, প্রথম কথা মীনাক্ষী মুখোপাধ্যায় কারোর নাম করেননি, তৃণমূলের অনেক মুখপাত্র রয়েছেন, কিন্তু গায়ে মাখলেন কুণাল ঘোষ।
দেখুন, যদি কেউ হাওয়ায় পড়া শুয়োরের বাচ্চা শুনে নিজেকে শুয়োরের বাচ্চার সাথে তুলনা করে আইডেন্টিফাই করিয়ে দেন, স্বেচ্ছায় নিজেকে শুয়োরের বাচ্চা বলে পরিচিত করেন, তাহলে সেটা তার রুচির মধ্যে পড়বে। আমি মীনাক্ষী মুখোপাধ্যায় তৃণমূলের কোন মুখপাত্রকে শুয়োরের বাচ্চা বলেছেন, আমি আবারও বলছি, মীনাক্ষী মুখোপাধ্যায় তৃণমূলের কোন মুখপাত্রকে শুয়োরের বাচ্চা বলেছেন তার কোনো ইন্ডিকেশন উনি ওখানে দেননি। তবে ব্যক্তিগতভাবে আমি মনে করি খোলা থাক, শুনুক না লোকে, অসুবিধা কি আছে? শুয়োরের বাচ্চাই তো বলেছে, কি আছে, অসুবিধা কিছু নেই। তো শুয়োরের বাচ্চা যদি কেউ মনে করেন কাউকে, হ্যাঁ আমি বারবার বলছি কথাটা কেন, যে আপনি কি সমাজে এই শুয়োরের বাচ্চা শব্দ শুনতে পান না? পান না পান না?
অবশ্যই।
তা রাজনীতিতেই সৌজন্য বলে যে বস্তুটি দু হাজার এগারো সাল থেকে চালিয়ে দেওয়া হচ্ছে, সৌজন্যের নাম করে মমতা ব্যানার্জি হঠাৎ করে সাধু হয়ে গেলেন। আমার কাছে অন্তত পক্ষে একাধিক ক্লিপিংস আছে, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী, তৎকালীন তৃণমূল কংগ্রেসের নেত্রী সোনালী গুহ থানায় ঢুকে পুলিশকে বলছেন বাচ্চা জিভ টেনে ছিঁড়ে দেবো। এখনো পর্যন্ত ক্লিপিংস আছে, বিধানসভা ভাঙচুরের সময় তৃণমূলেরই কোনো সরি তৃণমূলের কোনো নেতাকে বাচ্চা বলে চিৎকার করতে শোনা গেছে। তো আমি জানি না তৃণমূলের সাথে চোরের বাচ্চাদের সম্পর্কটা হলে এরা কেন হঠাৎ করে নিজেরা নিজেদেরকে চোরের বাচ্চার সঙ্গে তুলনা করে ফেলেন। মীনাক্ষী মুখার্জি ভাষায় ব্যবহার করেছেন ওটা, সেটা কতটা ঠিক কতটা ভুল ইত্যাদি ইত্যাদি দেখার মতন মানসিকতা আমার নেই, আর তথাকথিত সৌজন্য আমি তৃণমূলকে দেখাতে পারবো না। আমি বিশ্বাস করি যারা চুরি করে, যারা আপনার আমার টাকা মেরে খায়, যারা আপনার আমার বাড়ির মেয়েদেরকে ধর্ষণ করে, যাদের মানসিকতার মধ্যে গরিবের জমিকে দখল করার মানসিকতা থাকে, যাদের মানসিকতার মধ্যে সরকারটাকে ক্রিমিনালাইজ করার একটা মানসিকতা থাকে, যাদের মানসিকতার মধ্যে মুখ্যমন্ত্রী নয়, রাজত্ব নয়, পাঁচ বছরের সরকার চালানো নয়, কিন্তু রাজা বা রানী হওয়ার মানসিকতা থাকে, সেই মানসিকতাকে আমি ব্যক্তিগতভাবে ঘৃণা করি। এবং আমি মনে করি আজকের এই সময়ে দাঁড়িয়ে যারা এখনো পর্যন্ত তথাকথিত সৌজন্যের আবহ বাঁচিয়ে রাখতে চান, তারা আসলে বাস্তবের সঙ্গে, নিজেদের সঙ্গে এবং নিজেদের শিকড়ের সঙ্গে আপনারা বেইমানি করছেন, মিথ্যে কথা বলছেন, নিজেদের বিবেকের কাছেও আপনারা কিন্তু এর উত্তর দিতে পারবেন না। কারণ আপনি তো বেসিক্যালি তাকে তো যখন বলছেন, ওর সাথে কথা বলছেন, তখন আপনি ওকে নেতা ভাবছেন, কিন্তু ব্যক্তিগতভাবে তো মনে মনে আপনি বলছেন ওরে বাচ্চা নেতা আছে তাই কথা বলছি, তারপর আর কথাই বলতাম না, আজকে ক্ষমতা আছে তাই বলছি, চোরের বাচ্চা, এই কথা তো সবাই বলে। আমি এতবার করে চোরের বাচ্চা শব্দটা এই জন্যে বললাম, কারণ এটার মধ্যে কোনো অপরাধ করেননি মীনাক্ষী। সাধারণ মানুষ যা বলতে চাইছেন, সাধারণ মানুষ যা বলতে পারছেন না, মীনাক্ষী মুখার্জিকে ধন্যবাদ তাদের সেই ভাষাটা শুনিয়ে দেবার জন্য। এবং এইটা যদি পড়ার পর ওই পড়ল কথা ভিড়ের মাঝে, যার কথা তার গায়ে বাজে, যিনি বলেছেন তিনি তার নিজের দায়িত্বে স্বীকার করেছেন। এই প্রথম আমি কাউকে দেখলাম সাংবাদিক সম্মেলন করে বলছেন যে তিনি বাচ্চা।
স্যার আমি
নচিকেতা গান লেখে নিয়ে আগে হাসপাতালের বেডে টিবি রোগীর সাথে খেলা করে বাচ্চা। পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা তো খোঁজ করো না, মানুষের বাচ্চা বাচ্চা আলাদা করতে পারবে? এই যে আরজি করে যে লোকটা ছিল মাথায় বসে, ওই ডাক্তারটা, ওকে মানুষের বাচ্চা বলবে? বলবে মানুষের বাচ্চা? এই যে তৃণমূল ছাত্র পরিষদের ছেলেগুলো যারা ওইখানে বাঁদরামো করছে প্রত্যেকটা স্টুডেন্টস ইউনিয়ন রুমগুলোতে বসে বসে, তাদের কি কি মানুষের বাচ্চা বলবে? ধর্ষকদের মানুষের বাচ্চা বলবে? চোরকে মানুষের বাচ্চা বলবে? জনগণের টাকা মেরে খাওয়াকে মানুষের বাচ্চা বলবে? সরকারের টাকা ঘুরপটে নিজের অ্যাকাউন্টে নেওয়াকে মানুষের বাচ্চার কাজ বলবে?
কি ভুল করেছে মীনাক্ষী? ও মানুষের ভাষায় যে কথা মানুষ বলতে চাইছে সেই কথাটাকেও বলেছে, আবার বলবে বেশ করেছে বলেছে। ক্ষমতা থাকলে মীনাক্ষীর বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে দেখাক, আইন আদালত আমরা বুঝে নেব।
দাদা, আমি বলছি অনুব্রত মণ্ডলের কিছুদিন আগে একটা অডিও ভাইরাল হয়েছে, সেখানে এক পুলিশ অফিসারকে একেবারে মা বাপ উদ্ধার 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 করতে দেখা গেছে, তখন কোথা থেকে
অনুব্রত মণ্ডল বুদ্ধিজীবী, অনুব্রত মণ্ডল তো বুদ্ধিজীবী হয়ে গেছে, অনুব্রত মণ্ডল বুদ্ধিজীবী হয়ে গেছে। যাও না বোলপুরে, কিছু মোটা চামড়ার বাঙালি বুদ্ধিজীবী আছে, তারা হয় কেষ্টদা হয় কাজলদা করে। তাদের কাজ হচ্ছে ওখানকার লোকাল সাংবাদিকদেরকে থ্রেট করে খবরগুলোকে আটকানো, যাতে কলকাতা পর্যন্ত খবর না পৌঁছায়। আমার কাছে খবর ছিল বোলপুরে নাকি একজন সাংবাদিকের বাড়ির ছাদের ওপরে নাকি সুইমিং পুল আছে। কোথা থেকে হয় ভাই? ক টাকা পায় একটা জেলার সাংবাদিক? কোথা থেকে হয়? ঠাটবাটের টাকা কারা দেয়? তোমরাও তো সাংবাদিকতা করো, কত মাইনে পাও? বড় বড় ইলেকট্রনিক মিডিয়ার জেলার সাংবাদিকদের মাইনে কত? ওরা খবর চাপে মন্ত্রীদের থেকে টাকা নিয়ে, তৃণমূলের দুশ্চরিত্র লম্পটগুলোর খবর চেপে দেয়। সব কটা তো লম্পট। কোন সাধু আছে নাকি ওই দলে? আমরা জানি না কি হয় স্কুলে, কলেজে, এসআই অফিসে, প্রাইমারি স্কুল কাউন্সিলে, কর্পোরেশনে, পঞ্চায়েতে, বিডিও অফিসে। সন্ধে সাতটার পর অফিস খুলে ওখানে কি ধূপধুনো চলে? বিএলআর অফিসে সন্ধ্যা আরতি হয়? জানে না, লোকে বলতে ভয় পায়। ওই যে বলতে বলতে গেলে দেখবেন না যে খড়গপুরে করেছে প্রবীণ নেতাকে একটা, ওই যে যে মহিলা মারছে ওকে কি মানুষের বাচ্চা বলবে? আ বলে মহিলাকে কেন?
গতকালকে প্ররোচনা দেওয়া হয়েছে সাংবাদিক বৈঠক করে কুণাল ঘোষ, তিনি বলেছেন তৃণমূল কর্মীরা যদি পথে নামে তখন কে আটকাবে। আর আজকে খড়গপুরে সিপিএম এর বর্ষিয়ান নেতাকে আক্রমণ করা হলো।
মানুষ আটকাবে, ক্ষমতা থাকলে মানুষকে মারো, মানুষ বুঝে নেবে একদিন না একদিন। কত ক্ষমতা তৃণমূলের আছে আমরাও দেখে নিতে চাই, কত ক্ষমতা ওই বদমাইশের আছে আমরাও দেখে নিতে চাই। চোদ্দ তলার মাথা থেকে বসে বদমাইশি করা মহিলা আর কতদিন এই বদমাইশি চালিয়ে যেতে পারে তার হিসেব আমরাও নিতে চাই।
দাদা, আপনি সাংবাদিকদের কথা বললেন, আমি আমাদের চ্যানেলের একটা ঘটনা বলি। গত বছর দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে আইপ্যাকের তরফে আইপ্যাকের নাম করে আমাদের সঙ্গে যোগাযোগ করা হয় এবং এই চ্যানেলের সাবস্ক্রাইবার সাব আমি আমি একটু কমপ্লিট করি, সাবস্ক্রাইবার বাড়ানো থেকে শুরু করে ভিউজ সব কিছু তারা সব করে দেবে, শুধুমাত্র তাদের ইনস্ট্রাকশন অনুসারে খবর করতে হবে।
তোমরা FIR করোনি কেন? মুশকিলটা হচ্ছে এই জায়গায়। আমরা বলছি এখানে তোমাদের ইমিডিয়েটলি ইমিডিয়েটলি উচিত ছিল তোমাদের FIR করা, তাহলেই বোঝা যেত আইপ্যাকের কত ক্ষমতা।
ইমিডিয়েটলি FIR করা উচিত ছিল। তার মানে ওরা মিডিয়া কিনতে চাইছে, পেড নিউজ করতে চাইছে। এইভাবেই তো জিতেছে, এইভাবে তৃণমূল ভোট জেতে। সরকারি ডেটা তৃণমূল ব্যবহার করে নির্বাচনের কাজে। নেতাদের তো মোড় দই, পেটের মধ্যে লাথি মারলেও আওয়াজ বেরোবে না। শুধু লুটে যাচ্ছে, শুধু লুটে যাচ্ছে। সব মানুষই বলছে, তৃণমূলের সাধারণ ভোটাররাও তৃণমূলের নেতাদেরকে ওই ভাষাতেই কথা বলে। ফলে শুয়োর বাচ্চা বললো আর অন্য কিছুর বাচ্চা বললো, মানে ও মানুষ হলেও দুটো পা দুটো হাত আছে, কিন্তু ও তৃণমূল করে, সাধারণ মানুষের কাছে ওটাই একটা ধারণা হচ্ছে। কি করবে? মীনাক্ষী মানুষের ভাষাতেই কথা বলেছে, বেশ করেছে বলেছে, আবার বলবো।